Hello everyone, welcome back to my channel. আর আমার চ্যানেলের নাম হচ্ছে AR Block. তো তোমাদের সামনে আবার প্রত্যেক দিনের মতো ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে বেবি হেয়ার কাটিং স্টাইল। তো স্টার্ট করে নিয়েছি বেবি হেয়ার কাটিং। তো প্রথমে বেবি কাট স্টার্ট করলাম। তো হেয়ার কাটিংয়ের আগে প্রথমে চুলটিকে কুম করে নিয়েছি সম্পূর্ণভাবে, এরপরে স্প্রে দিয়ে হেয়ার কাটিংটা করছি, কারণ বাচ্চাদের চুল অনেক কাটতে সময়ের দরকার হয়, সেই জন্য স্প্রে ছাড়া কাটা ঠিক নয়, কারণ বাচ্চারা বেশি সময় ধৈর্য ধরে বসে থাকতে পারে না। এদের সাথে নড়াচড়া করলে আরও চুলটি কাটিংটি নষ্ট হয়ে যায়। সেই জন্য সব সময় বেবি হেয়ার কাটিংয়ের সময় হেয়ার স্প্রে করেই হেয়ার কাটিং করা দরকার সবার। তো আর বেশিক্ষণ সময় নেব না বেবি হেয়ার কাটিংয়ে, আর একটু পরেই কমপ্লিট হয়ে যাবে। তো এবার আর অল্প বাকি রয়েছে, সেটি ফিল আপ করে দিচ্ছি। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতেই হয়ে গেছে হেয়ার কাটিং। এবার অল্প উঁচু নিচু সেটি ফিল আপ করছি। গরমের জন্য প্রচুর বাচ্চাদের হেয়ার কাটিং করা হয়েছে এই কয়েকদিনের মধ্যে, ছোটো ছোটো করে।
একটু হাসি দাও, হাসি দাও এদিকে। এই তো।
তো এই হচ্ছে Final look.